এবাকা আমার উদীয়মান শিল্পী বিজয়া সিংহ গিথানকে শহীদ বেদিগত ফুল তুলসী কাত করিরি। গিথানক নিজেই শিল্পী আগো এবং এলার মুলুকে এবাকা বিডিওত্ত করিয়া দুনিয়ার প্রোগ্রামগো পুরা সারাদিনহান যেগরে মানে নিজরে ব্যস্ত থইরি, যেহানর মাধ্যমে আমার সমাজে তানুরেলো যেমন আরতাও নুয়া হপন দেখতারা, আমার শিল্প, আমার সংস্কৃতি আরতাও উন্নতি দিগুলা নিকরতারা।
<laughs> আজি আমার ষোলোই মার্চ শহীদ দিবস। শহীদ সুদেষ্ণা আজি আত্মবলিদান দিছে দিনহান, নিশ্চয়ই হাব্বিয়ে হারপাসো। কিন্তু আমি খানি অনুষ্ঠানের মাধ্যমে আজি এহান পালন করিয়ার, হাব্বিও লগে থাইও। হুম। আচ্ছা দিদিমা, আমি খুব ভালো আছি। আজকে আমাদের একটা ইয়ে শহীদ দিবস।
সভাপতি ডাঙরিয়া নারায়ণ সিংহ গিরকে উনত্রিশতম শহীদ দিবস
ঔরপে জাগা, পুরা কর্নারগো জাগা, স্পিকারগর উপে। হাই, হৌপে জাগা কাকা। হৌপে, হাই দে উপে মাতো, হাই উপে হবাই।
অতি বিশেষ দিন বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর কা বুলিয়া। আমি মহাসভা সাংস্কৃতিক পরিষদর
বলা।
সভাপতি
এলাহানলো আর
এবাকা শহীদর নিঙে আমার কবি, শিল্পী, লেখিকা তথা আমার সাহিত্য পরিষদর মেহেরপুর আঞ্চলিক কমিটির সহ সভানেত্রী কবি। এবাকা শহীদর নিঙে আমার কবি, শিল্পী, লেখিকা তথা আমার সাহিত্য পরিষদর মেহেরপুর আঞ্চলিক কমিটির সহ সভানেত্রী, আমার সাহিত্য পরিষদর মেহেরপুর আঞ্চলিক কমিটির সহ সভানেত্রী কবিতা সিংহ গিথানকে এলাহান দিতে।
এলাহান মোর স্বরচিতহান, সুরগো মি করেছু। ভুল ভ্রান্তি হইতে পারে, জয় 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 ইমা শহীদ সুদেষ্ণা, জয় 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 ইমা শহীদ সুদেষ্ণা। জয় বিষ্ণুপ্রিয়া রে, আজি শতরাবি করতসে বাতরে। জয় মশিলতি বিষ্ণুপ্রিয়া রে, আজি শতরাবি করতসে বাতরে। জয় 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 ইমা শহীদ সুদেষ্ণা, জয় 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 ইমা শহীদ সুদেষ্ণা। লদি সময় এরে সেবাহানি নিংসিঙে থইতাই এরে পুণ্যদিনে। লদি সময় এরে সেবাহানি নিংসিঙে থইতাই এরে পুণ্যদিনে। হমা দিয়া তোর শ্রীচরণে লিসিং লিসিং মারি পেয়া নিঙে থইতাই। হমা দিয়া তোর শ্রীচরণে লিসিং লিসিং মারি পেয়া নিঙে থইতাই। জয় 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 ইমা শহীদ সুদেষ্ণা, জয় জয় ইমা শহীদ সুদেষ্ণা। ধরেছিলেতে ইমা ফিরানা, ধরেছিলেতে ইমা ফিরানা। জয় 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 ইমা শহীদ সুদেষ্ণা, জয় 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 ইমা শহীদ সুদেষ্ণা।
হ্যাঁ।
আমার ফাঁকে ইউটিউব চ্যানেল আগো চলে আর করে দিন মেরে আহরিতে লেখা দিয়া।
না তোমার তোমার কথা বাহানে তোমার দেবে অবস্থা লাগা আমি
আচ্ছা, যেটা হোক আরে সৌ বাহেসি যেটা হোক আমার প্রজন্ম তানুর কাউলাই না আনবো আছে।
আগে আমি খানা নো পাহুরি।
আনতে কবিতা নাঙান ষোলোই
আমি তোমার দেখি না।
গর ইমা মরিমা আছে তোরাই টাইম নৌ করি।
আইতে দিদি কবিতা নাঙান ষোলোই মার্চ।
পাহুরি। আহ
ষোলোই মার্চ আমার বিশিষ্ট দিন আহান সৌ পাকা বুঝা। ষোলোই মার্চ আমার নিংপা দিনাহান নিঙে আছে আজিও ওদিন পারা দিন ওহান। উনিশশো ছিয়ানব্বই ইংরেজি ষোলোই মার্চ থাংসার দিনহান ইমা সুদেষ্ণা শহীদ অসিলি দিনহান। ইমার ঠার চিন্তা করতে দেশিলি আত্মবলিদান এ মালেম যতদিন আছে ঠাইতে আমার হৃদিত কনাক টেপা বুজন পেয়া হৃদিত জাগরণদের ইমা সুদেষ্ণার আত্মবলিদানের দিনহান বুলিয়া উঠে আহি তারা প্রজন্ম আংলা কইয়া থাইতে কিয়া নিঙে নিংসিঙে বেড়াতা। আমি দিতাঙাই তোর পরিচয় নোয়া উঠুনি সৌরে যেগই আমার ইমার ঠার ধাবিত ধাবিত পুলিশর গুলির আঘাত কলকলিঘাটে রেল লাইনে রকেতে রকতে পাহেছিলি ওদিনে তো আমার পরিচয় লিখে দিল সোনার বেয়েকে আমি ইমা বিষ্ণুপ্রিয়ার চিপুর বুলিয়া। এসাদে যুগ যুগ দরিয়া আহিতই তোর ইয়ারি পরি তোর আড়ি পরি আটাইতে তোর গুণ গেইতে মরমি গর্ব করুরি। আমার তাও আসি বীরাঙ্গনা যে সাদে শহীদ কনকলতা কমলা ভট্টাচার্যর দেখি লুফামে আছে ইমা সুদেষ্ণা। তোর নাম যত নিঙে আহের হৃদয়গত থুক থুক করে থুক করে ও মাহাক সিংলেয়েদের রকত চহাইয়া দাবদের। পাহুরেন মারতাঙাই যুগ যুগ দরিয়া হৃদিত ইয়ক করিয়া থইতাঙাই পূজা করিয়া লদিস আজি এ শুভ খেলতামে লিসিং লিসিং হমাকাত করুরি। জয় মা শহীদ সুদেষ্ণা, জয় মা বিষ্ণুপ্রিয়া, জয় মা সমাজের চিপুর ভারো কান্ডারি।
হ্যাঁ।
বন্দনা।
এই অরুণ গাছ জানাই যেটা মোটা মোটা হাত
বারো মিয়া হবা করার কাম।
কন্যা
ওই ওই হবা আজি।
এসা ভগতপুর বললে চিনিতা তরে কে চিনিতা তরে বলে তি সাহিত্য অফিসার বই দেয়া চিনি।
বাদ দাও।
আরে আরে উঠি হইলা লাগে।
আমাদের ভিডিও।
করেছিলাম। পয়লাকার যে অবস্থা আনি দিল এবং অনুষ্ঠানে আন হইতে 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 উত্তম এবাকা আজিকার যে আনুষ্ঠানিক কথা আমার সম্পূর্ণ হয়। আমি আজিকার সভাহান আমার সাহিত্য পরিষদের কার্যকরী সভাপতি ডাঙরিয়া প্রভাস কান্তি সিংহ গিরকর সভাপতিত্বে চলিয়া জায়গা। এখানে আমার আজিকার অনুষ্ঠান মূর্তি পালনের কথা ওখানের লগে লগে আমার আজি সংস্কৃতি পরিষদের উপসভাপতি নারায়ণ সিংহ গিরকে বক্তব্য বা কবিতা এলার মাধ্যমে আমার আজিকার যে উকাল লেখলেন হানরে হিমা সুদেষ্ণার মুখে থইয়া আর তার মূর্তি পাল করে দিল। ওখানের লগে আমার কবিতা কবিতা আর তাও আমার অনুষ্ঠানে হানরে কামনা করে দিল। ওটার লগে বিজয়া সিংহ গিথানক এবাকা আমার লইয়াগর উদাবাকাতে বিজয়ারে আমার লইয়াগর না হইতে এবাকা লইয়াগর বাহিরে গেলে যেহেতু তুই ইন্টারনেটে আইলে ভিডিও নিজে আপলোড করে দিই বিভিন্ন প্রোগ্রাম যেটা এলা বলিয়া না আর তাও তার ভিডিও ইয়ে করতারা ওটার মাধ্যমে হোক বা তেল যেহান মিংহান যেহান আছে ইয়াম দিন না অবশ্য নাই।
হায় হায়।
বিজয়ার জরম বোধহয় চারি বছর না অবশ্য তিন বছর কেতা হইলে বিজয়ার জরম
কিতা? চ্যানেল গো।
বছর।
আমার সমাজে বিজয়ার জরম তিন চারি বছর।
ও, হায় হায়।
শিল্পী হিসাবে
শিল্পী হিসাবে আমি কবিতার ঘরত নিকাল কবিতার ঘরে জরম হয় ও আলো মানে নিয়ম দিন না অবশ্য জরম অপিত মানে কেটে কেটে করতে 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 আজি মানুষ অন্তর কোনো জয় করা আমি করলো বিভিন্ন ভিডিওর মাধ্যমে এলার মাধ্যমে।
তিন বছর আমার আঙ্গে লিগাও পেত। হায় হায়, তিন বছর। হায়
ইন্টারনেটে পড়লি।
হ্যাঁ, এবাকা লক্ষিন্দর এলা মেতিতর স্কুলে যে আছে তেও স্বাধীন আগো দিল নাই দিয়া তোর তো অন্তরতে লাগাই তো লক্ষিন্দর কবিতা বানালোতে এলা আন করিয়া আজি ফোটা লাইল
হায় হায়, হবা আছে।
হ্যাঁ, তার কবিতা দেখি।
হাইতা আনতে এটা নাই পালনের পথে কাটিয়া না কাটিয়া বলাই সাথে দিতে আজি কোনো আজিকার অনুষ্ঠানে আনো এসাদে করতে করতে হাবির আমার কৃষ্ণানন্দ সিংহের বক্তব্য আরাধনা হবা করা থইল। মানে ইয়ান ইয়া মাহল যে মাতি আর যদিও কমর কিন্তু কমনের ভিতরেও যেহেতু অন্তর্গীতে আগরটা না কমছে হানতে আমার আজিকারে হান তুমি মূর্তি পালই
হ্যাঁ
হানতে আহেসি লগে আমার কিতা সুকাং সৌ চারিগো আইলামিতে রসসিলু বেসে হানতে উপায় নেই। এবার মোর দুঃখানি রস ডাঙর করে রসসিলু, কিন্তু উনিশ তারিখে সুনন্দমার
হ্যাঁ
অবদ ব্যস্ত ইয়া।
ছিয়াশিতম জন্ম জয়ন্তী বলিয়া এমন ভাবে মরছে পানি ওই মি হন সতেরো তারিখে আনতে কিতা করতো তার মধ্যে বুঝলে আখেরে গুহাকে পাহরেছিল ও বাজু ও বাজু মানে পাইছি করে জয়না জয়না তোর কি ফোন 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 একদম ওখানের মাঝে ইমে আর এক প্রোগ্রাম ওয়ান আসাম ইউনিভার্সিটির প্রোগ্রাম আহান একুশ শতকের কবিতা বলে।
আলে বলা আমি পাগল। আচ্ছা মিও আনা যায় এবারে। হ্যাঁ।
হুম
মানে ওহানোর তাও মানে যে কোনো অবস্থায় ওহানোর অ্যাবস্ট্রাক্ট আসাম ইউনিভার্সিটি জমা দিয়েছিল, জমা দেওয়াতে ওহান মানে তা গ্রহণ করে বেলা না করলাই তাও আমি আর তখন এবারে শান্তি আর কারণ ওহান গ্রহণ করে বেলাতে এখন ওহানোর অ্যাবস্ট্রাক্ট ওহানোর ইলাবোরেশন প্রায় দেড় দুই হাজার শব্দ হলো ই করিয়া একুশ মার্চে আসাম ইউনিভার্সিটি জমা লাগে। তো কই আবো কলম না তো দুই হাজার ওয়ার্ডর যেন লিখতেও আবো কলম আবো খোড়াও না লেগেছে।
হুম বাক্কা সময় দরকার হইতে।
হাতে এরে এতালৈ কোন দিন কোন বাগাই করে আবার কম্পিউটার করে গিয়া অফিস।